আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু ফলাফল আজকে প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের ফল প্রকাশ। নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাত একটা পাঁচ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের ফল প্রকাশ আজ বৃহস্পতিবার প্রকাশ করা হবে। বুধবার আঠারোই ডিসেম্বর the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক S A S M Amanullah. তিনি বলেন degree pass course B A B B তিনি বলেন degree pass course B A B S C B S S B B A result আজ দেওয়া হবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আরেকটা রেকর্ড। এর আগে গত পনেরোই সেপ্টেম্বর ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়ে শেষ হয় তেইশে অক্টোবর। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা কিভাবে ফলাফল দেখবেন তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল দেখা যাবে। ফল দেখার ধাপসমূহ হচ্ছে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে R E S U L T dot N U dot A C dot B D website পেতে ওয়েবসাইটে যেতে হবে। পরে রোল রেজিস্ট্রেশন এবং পরীক্ষার সাল দিয়ে রেজিস্ট্রে রেজাল্ট দেখতে পারবেন। এছাড়া ফলাফল শিট ডাউনলোড বা প্রিন্ট করা যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষা দিয়েছেন, তো আজকে কিন্তু আপনার ফলাফল প্রকাশ করা হবে। তো ফলাফল কিভাবে দেখবেন, তো এর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো সেখান থেকে ক্লিক করে রোল এবং রেজিস্ট্রেশন এবং পাশের সাল দিয়ে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।